আজকে একটা গল্প বলবো, আর এই গল্পের ভেতরেই লুকিয়ে আছে সুস্থ স্বাভাবিক দাম্পত্য সম্পর্কের মূল মন্ত্র।
Renowned psychologist doctor John Gottman, যিনি দাম্পত্য স্থায়িত্ব নিয়ে থার্টি ইয়ার্স রিসার্চ করেছেন, তার সেমিনারে প্রায়ই এই গল্পটা বলেন। একবার এক দম্পতি ডিভোর্সের সিদ্ধান্ত নিয়ে ডক্টর গটম্যানের কাছে গেল পরামর্শের জন্য। ডক্টর গটম্যান তখন তাদের সামনে একটি অদ্ভুত শর্ত রাখলেন।
শর্তটি হলো, আগামী ছয় মাস আপনাদের দুজনকে একটি নির্জন দ্বীপে থাকতে হবে। দৈনন্দিন সব কাজগুলো আপনাদেরই করতে হবে।
কাপলটি শর্ত মানতে রাজি হলো এবং সেই নির্জন দ্বীপে থাকতে শুরু করলো। শর্ত অনুযায়ী সেই দ্বীপে তাদের সহায়তা করার জন্য অন্য কেউ ছিল না।
প্রথম মাসে তারা আলাদা আলাদা তাদের দৈনন্দিন কাজগুলো করল, কিন্তু তারা এভাবে কাজ করে কোনোভাবেই সব কাজ শেষ করতে পারছিল না। সব কাজে তাদের দুজনের দক্ষতাও সমান ছিল না। হাজব্যান্ড রান্না জানতো না, আবার ওয়াইফ রান্না জানলেও সে জানতো না কিভাবে খাবার সংগ্রহ করতে হয় না।
তাই ক্রমশ দুজনেই ক্লান্ত এবং বিধ্বস্ত হয়ে পড়ল। তারা বুঝতে পারছিল যে এমনভাবে চলা সম্ভব না। তারা দুজনে মিলে নিজেদের কাজগুলো ভাগ করে নিলে সময় এবং এনার্জি দুটোই সেভ হবে। তখন তারা এই দ্বীপে সার্ভাইভ করতে পারবে। এই ভাবনা থেকেই তারা একে অন্যের সাথে কমিউনিকেট করা শুরু করে, যার যার স্কিল অনুযায়ী কাজগুলো ভাগ করে নেয়। তারপর থেকে তাদের দৈনন্দিন জীবন অনেক সহজ হয়ে যায়। এভাবে ধীরে ধীরে তাদের মধ্যে নির্ভরশীলতা তৈরি হতে থাকে।
তাদের মধ্যে বিশ্বাস, আস্থা ও ভরসার জন্ম নেয়, ফ্রেন্ডশিপ হয়, তারা দুজন দুজনার কম্প্যানিয়ন হয়ে ওঠে।
ছয় মাস পরে তারা যখন ডক্টর গটম্যানের সাথে দেখা করতে যায়, তখন তাকে জানায় যে তারা ডিভোর্সের সিদ্ধান্ত বাতিল করেছে।
এই গল্পটির শিক্ষণীয় বিষয় হল, দাম্পত্য টিকে তখনই যখন দুইজন সহযোগিতার মাধ্যমে একে অপরের ওপর নির্ভরশীল হয়ে ওঠে, একে অপরের প্রতিযোগী না হয়ে বরং পরিপূরক হয়ে ওঠে। দুজন দুজনের প্রতি নির্ভরশীলতা যত প্রবল হবে, সম্পর্ক তত স্ট্রং হবে।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনাকে ধন্যবাদ।